সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এম এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনার যে ডিজিজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মহিলাদের একটি রোগ, সেটা হচ্ছে যে ইউরেথ্রাল স্ট্রিকচার। আজকে আলোকপাত করব মহিলাদের ইউরেথ্রাল স্ট্রিকচার কি, এর কারণ, লক্ষণ এবং কিভাবে এই রোগ থেকে স্থায়ী সমাধান পাবে। সর্বপ্রথম আসি যে ইউরেথ্রাল স্ট্রিকচার কি। ইউরেথ্রা হচ্ছে প্রস্রাবের নালী, মূত্রনালী। স্ট্রিকচার হচ্ছে সরু হয়ে যাওয়া, চিকন হয়ে যাওয়া, নেরো হয়ে যাওয়া। অর্থাৎ মূত্রনালী সরু বা চিকন হয়ে যাওয়াকেই এক কথায় ইউরেথ্রাল স্ট্রিকচার বলা হয়। এটি অত্যন্ত পুরাতন একটি রোগ। ইউরেথ্রা বা মূত্রনালী মহিলাদের ক্ষেত্রে চার সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। এই ইউরেথ্রার কাজ হচ্ছে মূত্রথলি থেকে মূত্র দেহের বাহিরে বের করে দেওয়া। যুগ যুগ ধরে এই রোগের সঠিক এবং স্থায়ী চিকিৎসা না পাওয়াতে অনেক ইউরেথ্রাল স্ট্রিকচার আক্রান্ত মহিলা রোগীরা অনেক কষ্টে ভোগ করে থাকেন। ইউরেথ্রাল স্ট্রিকচার দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে অ্যান্টেরিয়র ইউরেথ্রা আর একটা হচ্ছে পোস্টেরিয়র ইউরেথ্রা। অ্যান্টেরিয়র ইউরেথ্রা হচ্ছে প্রস্রাবের নালীর মুখ, প্যানাল ইউরেথ্রা এবং বালবার ইউরেথ্রা নিয়ে গঠিত। আর পোস্টেরিয়র ইউরেথ্রা হচ্ছে মেমব্রেনাস ইউরেথ্রা এবং প্রস্টেটিক ইউরেথ্রা নিয়ে গঠিত। ইউরেথ্রাল স্ট্রিকচার আক্রান্ত রোগী প্রথম দিকে ধীরে ধীরে এবং অনেকক্ষণ সময় নিয়ে কোথন দিয়ে চাপ দিয়ে প্রস্রাব করে। কখনো কখনো কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাব হঠাৎ করে আটকে পর্যন্ত যেতে পারে। এখন আসি যে মহিলাদের ক্ষেত্রে ইউরেথ্রাল স্ট্রিকচার কেন হয়। এক নম্বর কারণ হচ্ছে যে মূত্রনালীতে যদি আঘাত লাগে তার কারণে হতে পারে। এছাড়া যদি যৌনবাহিত কোনো রোগ থাকে যেমন সিফিলিস, গনোরিয়া, ক্লামাইডিয়া, এগুলো যদি হয় তাহলেও ইউরেথ্রাল স্ট্রিকচার হতে পারে। এছাড়া যদি মূত্রনালীতে ঘন ঘন প্রদাহ হয় যেমন লাইকেন স্ক্লেরোসাস, এগুলোর কারণে কিন্তু ইউরেথ্রাল স্ট্রিকচার হতে পারে। এছাড়া মূত্রনালীতে যদি জন্মগত কোনো ত্রুটি থাকে অথবা যদি মূত্রনালীতে সিস্ট, টিউমার অথবা ক্যান্সারের মতো জটিল কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু ইউরেথ্রাল স্ট্রিকচার হতে পারে। এছাড়া মূত্রনালীতে যদি জন্মগত কোনো ত্রুটি থাকে সেটার জন্য হতে পারে। এবং মূত্রনালীতে অথবা তার আশেপাশে যদি কোনো অপারেশন হয় এবং পরবর্তীতে যদি কোনো জটিলতা দেখা দেয় সেক্ষেত্রেও কিন্তু ইউরেথ্রাল স্ট্রিকচার হতে পারে। এবং মূত্রনালীতে যদি বারবার করে ক্যাথেটার প্রবেশ করানো হয় সে কারণেও ইউরেথ্রাল স্ট্রিকচার হয়ে থাকে। এখন আসি যে ইউরেথ্রাল স্ট্রিকচার যদি হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন বা কি ধরনের লক্ষণ প্রকাশ পাবে। তার মধ্যে এক নম্বর লক্ষণ হচ্ছে যে রোগী প্রস্রাব করবে কিন্তু প্রস্রাবটা হবে একদম চিকন নালীতে, একদম অল্প অল্প পরিমাণে হবে এবং গতি কম হবে, প্রবাহ কম হবে। দুই নাম্বার হচ্ছে যে প্রস্রাব টোটালি ক্লিয়ার হবে না। তিন নাম্বার হচ্ছে যে ঘন ঘন প্রস্রাব হবে এবং প্রস্রাব এত স্লো হবে যে রোগী কোথন দিয়ে প্রেশার দিয়ে প্রস্রাব করতে হয়। প্রস্রাবের সময় ব্যথা হতে পারে, যেমন কারো নিচ পেটে অথবা কারো কোমরে। প্রস্রাবের সময় প্রচুর জ্বালা পোড়া হবে এবং প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দিবে। প্রস্রাবের প্রচুর বেগ থাকা সত্ত্বেও দেখা যাবে যে অল্প অল্প ফোঁটা ফোঁটায় প্রস্রাব নির্গত হতে থাকবে। প্রস্রাব শেষ হলেও মনে হবে যেন থলিতে বা ভিতরে অনেক প্রস্রাব রয়ে গেছে। কারো দেখা যাবে যে প্রস্রাবের সাথে রক্ত নির্গত হচ্ছে এবং কারো কারো প্রস্রাবের নালীতে ঘন ঘন প্রদাহ বা সংক্রামক পর্যন্ত হয়ে থাকে। অনেক রোগী দেখা যায় যে প্রস্রাব করার জন্য অনেক সময়, দীর্ঘ সময় টয়লেটে বসে থাকতে হয় এবং মূত্রথলি সম্পূর্ণ প্রস্রাব বের হয় না এবং রোগীর গায়ে গায়ে জ্বর আসে। এগুলো হচ্ছে স্পেসিফিক লক্ষণ। তো আমি যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলোর সাথে যদি সম্পূর্ণ অথবা আংশিক আপনার সাথে মিলে যায়, তাহলে আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনাকে তিনটা পরীক্ষা করতে হবে। যেমন এক নাম্বার হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন, দুই নাম্বার হচ্ছে ইউরোফ্লোমেট্রি অর্থাৎ প্রস্রাবের গতি, তিন নাম্বার হচ্ছে সিস্টোস্কোপি। এই তিনটা পরীক্ষা যদি করা হয় তাহলে আপনার রোগটি ফাইন্ড আউট হবে। এখন আপনি যদি এই রোগটি হওয়া সত্ত্বেও গুরুত্ব না দেয় তাহলে যে জটিলতা দেখা দিতে পারে তার মধ্যে এক নাম্বার হচ্ছে যে আপনার প্রস্রাব মূত্রথলি থেকে সম্পূর্ণ বের না হওয়ার কারণে ঘন ঘন ইউটিআই, যেটাকে বলা হয় ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন দেখা দিবে। আপনার কিডনিতে প্রস্রাবের ব্যাকফ্লো দেখা দিবে, যেটাকে বলা হয় হাইড্রোনেফ্রোসিস, অর্থাৎ প্রস্রাব কিডনিতে জমা থাকবে। এটা একটি কিডনির জন্য জটিল বা হুমকি স্বরূপ। আপনার কিডনির কার্যকারিতা কমে যাবে, আপনার মূত্রথলিতে বারবার করে পাথর দেখা দিবে, মূত্রথলি স্বাভাবিকের চেয়ে বড় হয়ে যাবে এবং মূত্রথলির যে নিয়ন্ত্রণ আছে সেটি থাকবে না। তো এতএব এ রোগটি হলে কোনোভাবেই খামখেয়ালি করা যাবে না। তো আমি বলবো যে যারা ইউরেথ্রাল স্ট্রিকচারে আক্রান্ত তারা যেন একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়। অনেক রোগী বলে যে আমি আমার গ্রাম থেকে, আমার বাজার থেকে ওষুধ খেয়েছি, কোনো লাভ হয় নাই, হোমিও ওষুধে কোনো কাজ করে না। অ্যাকচুয়ালি আপনার এই রোগটা সাধারণ কোনো রোগ না, এটি অত্যন্ত একটা কষ্টদায়ক রোগ, কিন্তু সেটার জন্য দরকার একজন এক্সপার্ট অভিজ্ঞ ডাক্তার যারা জার্মানি ওষুধ ইউজ করে এবং রোগের সাথে সঠিক ঔষধ নির্ণয় করতে পারে এবং রোগ লক্ষণের সাথে ওষুধ মিলিয়ে যখন আপনাকে দেওয়া হবে তখন আপনি এই ওষুধগুলো সেবন করলে আপনার এই রোগ থেকে সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। কেননা আমাদের এখান থেকে অনেক মহিলা রোগী যারা অনেক কষ্ট পেতেন তারা এখান থেকে চিকিৎসা নেওয়ার পরে আল্লাহর রহমতে সম্পূর্ণ ভালো হয়েছে। তো আপনারাও যদি এখান থেকে চিকিৎসা গ্রহণ করেন ইনশাল্লাহ আপনারাও ইনশাল্লাহ এই রোগ থেকে সুস্থতা লাভ করতে পারবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।